সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার তেইশ মে দুই হাজার পঁচিশ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তো দেখছেন যে আমদানি একেবারে ভরপুর হয়েছে আজকে, চতুর্পাশে শুধু গরুতে গরু। কেমন দামে প্রচুর চাহিদা চাহিদা সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেনাবেচা চলছে সেগুলো কিন্তু দেখাতে চাই। কয়টা কয়টা দাম চলছে ভাই? কয়টা এ কয়টা দাম চলছে?
এখানে একটা,
এইটা এইটা
এই ত্যাগে আমার বহু ফেতনা আছে। বাইশ হাজার দেবো, ঠেলা পাই না, যত চল্লিশ দেওয়া করে হবে না। হ্যাঁ, চল্লিশ দেওয়া করে হবে না।
কত বললেন?
বাইশ বলছি।
কত বাইশ?
এক লক্ষ বাইশ।
এইটা কত চাই শেষে?
চল্লিশ ভাঙবো না,
চল্লিশ ভাঙাবে না। আমরা একটু এই পাশ থেকে কিছু দেখাতে চাই। এ ভাই কি খবর?
এই তো ভাই ভালো খবর।
হচ্ছে কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ, কিনে বেচা হয়েছে।
কি ধুমধারাক্কা কেনা বেচা চলছে? বাস এবার তাহলে বিয়ে হবে।
হ্যাঁ, এবার বিয়ে হবে।
কত দাম? জোড়ার দাম কত? জোড়ার দাম কত? ছয়শো। আরে বাপ রে বাপ,
বালের কথা কইছেন খালে।
এই দাঁড়া, এটা কি ভাই হাতি যাচ্ছে নাকি?
জানি না মানে কি।
এই কত হইলো? কত হইলো?
কত হলো রে? আপনি গিয়েছিলেন ভাই।
কি অবস্থা বলেন তো, কত কি বলে?
ভাই পাঁচশো ভাঙিবে কয়।
পাঁচশো ভাঙিবার পরে দেওয়া যাবে কত?
সাড়ে পাঁচশো হলে দিয়ে দেবো।
সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো।
কাথারে
সাড়ে পাঁচশো হলে জোড়া এটা বেচাতে চাচ্ছে। আর এখানে ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছিলেন? কয়টা কিনলেন?
ও কিনি নাই, এই মাত্র আসলাম।
এইমাত্র। বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
বাজার বেশি
বেশি মনে হচ্ছে। এটা কত বলা হয়েছিল?
এটা ভাই দেড়শো ভাঙতে বলছি।
দেড়শো ভাঙতে। কত চাই শেষমেশ?
সত্তর চাই।
সত্তর।
আর সাত
দেড়শো আর সত্তর।
না ভাই ভাঙতে বলছি।
ভাঙতে বলছেন? ও দেড়শো ভাঙতে। দেখি দেখি।
যাবে?
আর এটা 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 আপনাদের ভাই? ও গরু তো মাশাআল্লাহ। দাম কত এটার? একটু সরে যান তো, দুইশো তিরিশ। কত বলছে? একশো আশি নব্বই। বেচাবেচি করবেন কত হলে? দুইশো দশ। কয় মন আসবে? সাড়ে আট মন হবে? হবে না, আট মন হবে। এ এটা কত হলো ভাই?
হয় নাই ভাই,
হয় নাই। এ টান দেন টান দেন টান দেন, বাপরে বাপ। কি খবর সবর? বেচা হলো কয়টা? পাঁচটা আছে। এটা কত বলছে?
হ্যালো,
কত? দুইশো, দুইশো দশ। ওটা বলছিলেন? ওটা বলছিলেন?
একদম ভালো গরু।
একদম ভালো গরু।
এটা কত ভাই?
দুইশো সত্তর দাম চাওয়া
দুইশো সত্তর। আর দুইশো ভাঙ্গি গেলাম আছে ভাই,
হবে না?
পাইছি আমরা।
কত?
অনেক বেশি দাম। দিলে পাবো, না দিলে নাই। কেন দিবে পারবে?
এই দাঁড়াও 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 দাঁড়াও, কত হলে দেওয়া যাবে শেষমেশ?
এগুলো শুনেন সিগারেট থাকে কথা বুঝছেন, আর যাই হোক দুইশো থেকে বিশ পঁচিশ এরকম মাফ করছে, কথা বুঝছেন।
বিশ পঁচিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুইশো বিশ পঁচিশ মাপ করছে এটা, দাম চলছে এটা। এই এটা হয়ে গেছে?
হয়ে গেছে দেড়শো,
দেখি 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 কত হলো? পুরাপুরি দেড়শো নিয়ে যান তাহলে।
ফুল দেড়শো।
এটা দেড় লাখে হলো। এই যে অবশেষে দেড় লাখে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এই যে চলে যাচ্ছে গরু।
দুই তিন চার, চারটা কি দিয়ে দিলেন না দিবেন?
চারটার দাম বলতে বলছে।
ও দিতে চাচ্ছেন, এখন ব্যাটে বলে হইলে হবে। আচ্ছা, এই যে চারটা দাম চলছে ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল?
কুমিল্লা চট্টগ্রাম।
কুমিল্লা চৌদ্দগ্রাম। কয়টা কিনেছেন আজকে ভাইজান?
মাত্র একটা নিচে এখনো হইতেছে না,
হচ্ছে না, মানে কারণটা কি মনে হচ্ছে বলেন তো?
রেট বাড়তি
রেট বাড়তি ভাই, কি রেট বাড়তি?
পাখি কোথায় দেখতেছি ভাই? এখনো আটটা গরু নয়টা গরু আনছি,
ভাই। ওনারা তো বিক্রি করবো, ওনারা তো অবশ্যই বলবো ওনার কটা,
হ্যাঁ হ্যাঁ,
নয়টা গরু নিয়ে আসছি।
আমাদের চাহিদা মতো হইতেছে না,
আপনাদের চাহিদা মতো হচ্ছে না, যার কারণে কেনাও যাচ্ছে না,
হচ্ছে না। না, আমরা এখান থেকে একটা করে নিলে পাঁচ হাজার টাকা খরচ আছে একটা গরুর, ওটা অবশ্যই আমরা হিসাব করে নিতে হবে।
খরচ আছে। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, ওটা হিসাব করে নিতে হবে। আচ্ছা, কত বলা হয়েছে চারটা? কত বলা হয়েছে?
ভাই আজকাল ভাই দাম
কত বললেন? সাতশো। আর কত চাইছেন
আমি চাইছি সাড়ে আটশো।
চারটায়?
হ্যাঁ
সাতশো আর সাড়ে আটশো।
হ্যাঁ,
এ দুইটা আর এ দুইটা।
এই যে এক দুই তিন চার,
হ্যাঁ, দুই তিন চার। বলেন চারটায় গোস্ত কতটুকু হবে?
চারটা গরুর ওজন চার আটশো বত্রিশের কাছাকাছি।
বত্রিশ মনের কাছাকাছি। ভাই কি বলে বত্রিশ মন বলে, আপনাদের টার্গেট টার্গেট কত?
আমাদের তাহলে আড়াইশ পর্যন্ত হইতে পারে।
আঠাইশ পর্যন্ত, মানে চার সাথে আঠাইশ, আর ওটা চার আটে বত্রিশ। আচ্ছা, আঠাইশ, আঠাইশ এবং বত্রিশ। কত কত হলে নেওয়া যায় ভাইজান, আমরা একটু শুনি, দর্শকরা জানুক।
উনি কত বলছে?
উনি সাড়ে পাঁচ। কত কত চাইছে? কত চাইল? সাড়ে আট।
তার মানে দুই দশ করে পড়ে গেছে এখন,
হ্যাঁ,
এক সত্তর করে যেতে পারে পিস।
এক সত্তর করে হলে আপনাদের টার্গেট অনুযায়ী ঠিক হয়। আচ্ছা, এই যে চারটা আসবে একশো সত্তর করে আসবে? আসবে না হলে দেন।
না মামা, সাতশো বলছে হবে না মামা।
সাতশো বলছে, তাও হবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না।
এই যে আজকাল ভাই বললেন, গরুগুলা দেখেন আর বয়স দেখেন, শিং মাথা দেখেন, খালি গরু হলে হবে না তো মামা।
এক লাখ সত্তর করে দাম বলছে এই যে চারটায়। আর এ পাশে কোনটা কোনটা দাম চলছে এ পাশে?
মামু মুই ব্যস্ত খুব।
একশো আশি কয়। আপনি কত ধরে রাখছেন? দুইশো তিরিশ। তাহলে কিভাবে হইব? দেখি এ পাশে আসেন। একশো আশি আর দুইশো তিরিশ, এই যে এটা দাম চলছে। কত কত? দুইশো। হ্যাঁ, কোনটা দাম চলছে? কোনটা? কয়টা? তিনটা।
এই তিনটা চাইছিলাম,
কত বলছিলেন ভাইজান?
ওনারা সাইড দশ বলছে, আমরা কোনো কিছু বলি নাই।
চার দশ চাইছে তিনটাই।
চার লাখ দশ। কত বলা হলো আজগার ভাই? কত বললেন? তিনশো। চার লাখ দশ আর তিন লাখ। আচ্ছা, তাহলে টোটাল টার্গেট কতগুলা ভাইজান কেনার?
টার্গেট কত? পাঁচশোটা বেশি না,
পাঁচ ছয়টা। পাঁচ ছয়টা হলে হয়ে যাবে। কোথায় যাবে এগুলা?
চোদ্দ গ্রাম কুমিল্লা
কুমিল্লা চোদ্দ গ্রাম। তাহলে এখনো পর্যন্ত বাজার বেশি মনে হচ্ছে কি আজগার ভাই, কি মনে হয়?
বাজার বেশি।
এখন একটু দামটা চাচ্ছে যে একটু পরে ঠিক হয়ে যাবে।
ও মানে দামটা এখন চাচ্ছে, হাট তো শুরু। ও আচ্ছা আচ্ছা, মানে এখন তো এর জন্য কেনা যাচ্ছে না।
ভাই লাভছেন
আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি।
ভিতরে আছে না মুখে যাবে?
আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, কিনবেন কতগুলা টোটাল আজকে?
জি ভাই, আর দু ভাই, এক ভাই ছটা আর এক ভাই হলো আপনার পনেরো ষোলো।
পনেরো ষোলোটা। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one. কি লক্ষ্য করছেন এই বছর বাজার কেমন, মানে গত বছর তুলনায় এই বছর?
এবার কিন্তু বাইরে গরুটা কম গেছে, গতবার যেটা যেত এবার কম গেছে, কিন্তু এবার আপনার বাইরে পাটুও একটু কম আছে, কম আছে, লেভেল লেভেল নাই।
হ্যাঁ হ্যাঁ কম আছে। আচ্ছা, আর রেটটা রেটটা রেটটা
রেটটা এখন দাম চাইবে,
দাম চাচ্ছে, এর মধ্যে কিনতে হচ্ছে।
এর ভিতরে একটু পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আমবাড়ি হাট থেকে।